এ গেনু, এ গেনু।
আয় দাঁড়া দাঁড়া।
আম্পায়ার
আর দেখান দম আছে, আরেকটা দম আছে, আরেকটা দম আছে, আরেকটা।
মার দাও।
লাস্ট বাসি আছি, এবার দেখা যাক ওরা পায় না আমরা।
এই দাঁড়াও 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 দাঁড়াও, আমরা দুজন ডিফেন্ড করবো এখানে।
এই অত জোরে তো স্যান্ডেল দেওয়া যাবে না।
না না, যেখানে ছিল সেখানে, যেখানে ছিল সেখানে।
এই স্যান্ডেল পাল্টাই লিখে এক জায়গা দিতে হবে হবিলা।
না না,
এক জাত কেন, এক জাত কেন?
এক জায়গায় যেখানে ছিল তাই ভাই। হ্যাঁ, আমরা দুজন এই ঢুকবে, দুজন ঢুকবে, ঢুকবে এখানে। আমরা দুজন স্যান্ডেল ধরে সেটা হয়ে গেছে। ঢুক ঢুক দুজন ঢুক, মারুক দরকারে মারুক,
দেখ।
দম শেষ হবে।
দমই শেষ,
দমই তো শেষ, দশটা
দমই শেষ, তোরা দমও শেষ, সবই শেষ।
গাইস হারিয়ে গেছি, এবার দেখা যাক ওরে পালা।
এই এদিকে ভিডিও, এদিকে আরে আমি
এই এই করে এবার দেবতারা, দেবতারা।
মামা, এই মামা আলেক, এই রাজু এদিকে আয়।
এ ব্রো ব্রো, এ প্রথম তুমি কে দেবে, একটু মুখটা দেখি আমরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আজ ইন্টারন্যাশনাল এই খেলাটা দেখছেন, এই খেলাটার নাম হচ্ছে সেন্ডেল তোলা। হ্যাঁ, আপনারা দেখতেও পারেন নাও দেখতে পারেন, সেটা আপনার বিষয়। তো এই খেলাটা খুব ভালো হচ্ছে। ওই দলের হচ্ছে মিস্টার একটু কাই করে বেশি।
এই যে এদিকে তাকা।
গাইস,
আমি একটা ইন্ট্রো দিই গাইস, আমি এখন ইন্ট্রো দিচ্ছি। আমি পেজের ওনার, সো আমি এই খেলাটা আয়োজন করেছি। এই খেলাটার আয়োজন করতে আমার কিছু টাকা খরচ হয়েছে।
আরে মিথ্যে কথা গাইস, মিথ্যে কথা। ওই অধিনায়ক এই দলের গাইস, আরে কথা শুনেন না স্যার,
না না গাইস, শোনেন আমার খুবই ইনভেস্ট হয়েছে, তো আপনারা লাইক দেন।
সারা দুলা ভাইয়ের কান।
সব মিথ্যে কথা। ওই দলের অধিনায়ক, আমি এই দলের অধিনায়ক। এখন খেলাটা আপনারা উপভোগ করেন, তারপর দেখবেন কোন দল ভালো খেলে।
এই ইন্ট্রো দে, একটা করে ইন্ট্রো দে।
ওকে,
এই রাজু ইন্ট্রো লে, সবার একটা করে।
হয়েছে হয়েছে হয়েছে।
এ এক একটা করে দম দিবে, একটা করে যাবে।
হ্যাঁ একটা, হ্যাঁ রাজু মামা তুমি এই পিছনে আসবে, সামনে আসবে, সামনে আসবে, এদিকে আসবে, ঘুরি ঘুরি চারদিক ঘুরি ঘুরি ভিডিও করো, যত ভিডিও করো হয়।
হ্যাঁ, তুমি যাবে। আমি ইকবাল।
ক্যামেরা বন্ধ করা যাবে না।
এ আমার কাছে তোর মুখ করি খেলা দেখু, ক্যামেরা অফ করতে গো। আমি আমি
এই
না লে খেলে মেলা সেঞ্জেল তাই।
এই
হ্যাঁ যা যা যা।
হ্যালো হ্যালো হয়েছে, হ্যালো
এ এত কাছে কিসের, এত কাছে কিসের?
এ আসো।
রাজু, হ্যাঁ ভিডিও করো।
আমি বলছি আমার কাছে তো খেলা দেখায়।
আয় না আয় না
আয়না আয়না আয়না।
মার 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 মার।
এ কিসের রে পাঠায় না, পাঠায় না কিসের রে হবে না
জানা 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 পাড়ালে মার।
কিরা ধরেছে
ওক মার মিলিয়া।
না ওই বন্ধ করে দিতে হইলো মার হলো না
সেন্ডেল লাগলে মার মারি হ্যাঁ
না আমার হাতে স্যান্ডেল থাকলে কেন?
তখনই বললাম না
না উনি দাগি পার হয় না।
আরে ওই নিঃশেষ হয়ে গেছে, কি করবো?
দাগি পার হয় না।
আবার নতুন নিয়ম দিচ্ছেন নাকি?
ওইটা নিচে এই দম দিবি
না না আমার হাতে
আর নিঃশেষ চলে গেছে তো।
না, এই দম দিবি না।
কথা হচ্ছে আমি পড়ে গেছে, আমি তুলেছি, আমি তুলেছি
না না কিসে জানতে হবে? না খেল মার মার ইব্রাহিম মার গেছে।
না কিসের মার দিব আমি
মার মার।
এটা বাদ, এটা বাদ না
ওই দেখো ওখানে এখন দম দিবি আর এখানে
না না
মারবো।
মার দিছে দেওয়া ওকে কি লিগ্যাল মার দিছে?
কেউ আপনি মার দিছি যে
এ দম দে দম দে।
আমার প্লেয়ার না ধরে তোমার ভাই।
এ তাড়াতাড়ি।
না আমি মার দিছি না, আমি এ তুলে তুলে ছাড়লে আর এই ওই দম এ
এ ফের দম দে,
এ না ওই ওই ফের না ওই ফের দম না
ফের দম দে, ফের দম দে।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি
না ওই দম দেবে।
রেডি স্টার্ট গো।
এ মাথার ব্যান্ড পাইছি কার
আমার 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 আমার
আমার আমার আমার বইয়ের। এ আমার আমার এটি। খাজা ভালো আছিস?
আমার খেলা
খাজা
মা ব্যান্ডটা দে রে, ভিডিও করতেছি।
পিছা পিছা পিছা।
এই ক্যামেরা আলা এদিকে আসো না।
হবে হবে এক জান দিও উড়ি আর আকাশ পাতাল। এই আমি এই দম দিতে।
দিক দিবি দিবি আসলে তো দিবি।
একটু জোরে ভুল সাউন্ড দিতে হবে। সাউন্ড না দিলে বলি বাইরে।